বন্ধুরা, আজ যে বিষয়টি আমরা নিয়ে এসেছি তা সরাসরি ভারতের অর্থনৈতিক সার্বভৌমত্বের সঙ্গে যুক্ত, এবং এই কথা বলছেন কোনো সাধারণ ব্যক্তি নন, বরং আমেরিকার হোয়াইট হাউসের ট্রেড অ্যাডভাইজার পিটার নাভারো, যিনি ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে ঘনিষ্ঠ উপদেষ্টাদের মধ্যে একজন হিসাবে গণ্য হন। এখন এই মহাশয় ভারতকে নিয়ে একটি নতুন অভিযোগ সামনে এনেছেন। তার বক্তব্য হল, ভারতের ফরেক্স রিজার্ভস অর্থাৎ আরবিআই এর কাছে যে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা জমা আছে, বিশেষত যে ইউএস ডলার রয়েছে, তা ভারত নিজের ইচ্ছেমতো খরচ করতে পারে না। নাভারোর যুক্তি হল, এই ডলার ভারত আসলে আমেরিকা থেকেই উপার্জন করেছে, তাই সেগুলি খরচ করার আগে ভারতকে আমেরিকার অনুমতি নিতে হবে। আর বিশেষ করে রাশিয়া থেকে তেল কেনার জন্য তো একেবারেই ব্যবহার করা যাবে না। বন্ধুরা, ভাবুন তো, এ কেমন আজব যুক্তি! ভারত সৎভাবে ব্যবসা করল, পণ্য বেচল, ডিল করল, সেখান থেকেই ডলার উপার্জন করল, আর এখন আমেরিকা বলছে যে ওই টাকার উপর তাদেরই অধিকার। এই ইস্যুটি প্রথম কভার করে ওয়েস্টার্ন মিডিয়া ব্লুমবার্গ, এরপর ইকোনমিক টাইমসও এ বিষয়ে রিপোর্ট ছাপে। খবর স্পষ্ট বলছে, আমেরিকা ভারতের উপর চাপ সৃষ্টি করছে যাতে ভারত নিজের ডলার রিজার্ভস তাদের নির্দেশ মতো খরচ করে। বন্ধুরা, আমেরিকার উদ্দেশ্য একেবারেই পরিষ্কার, ভারত যেন রাশিয়া থেকে সস্তা তেল না কেনে, ভারতকে আরও বেশি আমেরিকা নির্ভর করে তোলা, আর যদি ভারত কথা না শোনে, ভবিষ্যতে ভারতকে নানাভাবে সমস্যায় ফেলা। এই হুমকি অবশ্য নতুন কিছু নয়। অবাক হবেন জেনে, উনিশশো ষাট থেকে সত্তরের দশকে আমেরিকা জার্মানির উপরও একই ধরনের চাপ সৃষ্টি করেছিল। তখনও আমেরিকা বলেছিল, জার্মানি তাদের সেন্ট্রাল ব্যাংকে জমা ডলার দিয়ে না সোনা কিনতে পারবে, না অন্য কোনো দেশের সঙ্গে ব্যবসা করতে পারবে। ওই ডলার ব্যবহার করা যাবে শুধুমাত্র আমেরিকার সঙ্গে বাণিজ্যে। অর্থাৎ ব্যাপারটা একেবারেই পরিষ্কার, আমেরিকা তার ডলারকে শুধু একটি মুদ্রা হিসেবে নয়, বরং একটি অস্ত্র হিসেবে ব্যবহার করে, আর আজ সেই অস্ত্রই ভারতকে ভয় দেখাতে ব্যবহার করছে। কিন্তু মনে রাখতে হবে, ভারত আর উনিশশো ষাটের জার্মানি নয়। ভারত এবার আমেরিকার এই হুমকিকে একেবারেই হালকাভাবে নেয়নি, আর এখান থেকেই শুরু হয় ভারতের কড়া জবাবের কাহিনী। এর আগে আপনাদের বলি, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিও সবচেয়ে আগে আপনারা দেখতে পান। তো বন্ধুরা, এবার আসি মূল প্রসঙ্গে, আমেরিকার এই নতুন চালের জবাবে ভারত কি করল? প্রথমেই সামনে আসেন আমাদের দেশের প্রাক্তন পররাষ্ট্রসচিব কানওয়াল সিব্বল সাহেব। হ্যাঁ, একেই আপনারা চেনেন, যিনি অটল বিহারী বাজপেয়ীর সরকারের সময় ভারতের পররাষ্ট্রনীতির অন্যতম প্রধান মুখ ছিলেন। তিনি আমেরিকার অভিযোগকে ভেঙে চুরমার করতে একটুও দেরি করেননি। প্রথম জবাবেই তিনি আমেরিকার দাবি নস্যাৎ করেন। কানওয়াল সিব্বল স্পষ্ট বলেন, পিটার নাভারো যে কথাগুলি বলছেন তা সম্পূর্ণ মিথ্যা তথ্য ও ভুয়া পরিসংখ্যানের উপর ভিত্তি করে গড়া। তিনি শুধু নাভারো নয়, বরং আমেরিকার কমার্স সেক্রেটারি জিনা রাইমন্ডোকেও আক্রমণ করেন। কানওয়াল সিব্বল বললেন, আপনার সব ফ্যাক্টই ভুল। রাশিয়া থেকে কে কত তেল কিনছে সে বিষয়টি নিয়ে আপনারা ইচ্ছে করেই ভারতকে টার্গেট করছেন, অথচ আসল ছবিটা সম্পূর্ণ ভিন্ন।
বন্ধুরা, এটাই একেবারে সত্যি। আমেরিকা বারবার ভারতের দিকে আঙুল তোলে, কিন্তু বাস্তবে সবচেয়ে বেশি তেল তো চীনই কিনছে। এবার শুনুন দ্বিতীয় জবাব, ডলারের ওপর ভারতের কোনো অধিকার নেই। আসল কথা কি, আমেরিকা বলে আরবিআই এর কাছে যে ডলার পড়ে আছে সেগুলো নাকি আমেরিকা থেকেই উপার্জিত, তাই ভারত নাকি নিজের ইচ্ছেমতো ব্যবহার করতে পারে না। কানওয়াল সিব্বলের জবাবে কড়া চড় মারলেন। তিনি বললেন, ভারত এই ডলার বৈধ বাণিজ্য থেকে উপার্জন করেছে, এগুলো আমাদের ফরেক্স রিজার্ভস, আমাদের সম্পত্তি, এর ওপর আমেরিকার কোনো অধিকার নেই। ভাবুন তো বন্ধুরা, আমরা যদি কাল আমাদের ডলার দিয়ে সোনা কিনি, রাশিয়া থেকে তেল নিই বা অন্য কোনো দেশের সঙ্গে বাণিজ্য করি, এটা আমাদেরই সিদ্ধান্ত। আমাদের থামাতে আমেরিকাকে? আর কথা এখানেই থেমে যায়নি। এসেছে তৃতীয় জবাব, কীভাবে আমেরিকাও ভারতের কাছ থেকে বছরে অজস্র ডলার উপার্জন করে। কানওয়াল সিব্বল আমেরিকাকে আয়না দেখিয়ে বললেন, আপনারা বলেন ভারত আমেরিকা থেকে ডলার উপার্জন করেছে, কিন্তু ভুলে যাবেন না, আপনাদের Microsoft, Google, Amazon মতো বড় বড় কোম্পানিগুলো প্রতি বছর ভারতের বাজার থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিলিয়ন ডলার আয় করে। একটু ভাবুন, Microsoft আমাদের IT ইন্ডাস্ট্রির সঙ্গে কাজ করে কোটি কোটি ডলার উপার্জন করছে, গুগল আমাদের ডিজিটাল বিজ্ঞাপন ও ডেটা থেকে মোটা মুনাফা তুলছে, Amazon আমাদের ই কমার্স বাজার থেকে বিলিয়ন ডলার নিয়ে যাচ্ছে। অর্থাৎ বিষয়টা সমতার, যদি ভারত আমেরিকার কাছ থেকে টাকা উপার্জন করে থাকে, আমেরিকাও ভারতের কাছ থেকে ততটাই উপার্জন করেছে। তাহলে বারবার দোষারোপ শুধুই ভারতকে কেন? বাকি চতুর্থ জবাবটাও শুনুন, ভারতও পাল্টা আঘাত হানতে পারে। সিব্বল সাহেব এখানেই থামেননি। তিনি আমেরিকাকে কড়া বার্তা দিলেন, আপনারা যদি ভারতকে টার্গেট করেন, মনে রাখবেন আপনার কোম্পানিগুলোও ভারতে থেকে বিলিয়ন ডলার আয় করে। আমরা চাইলে তাদের বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নিতে পারি। অর্থাৎ আমেরিকা বুঝে নিক, ভারত কোনো দুর্বল দেশ নয়। আজ ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। আমাদের হাতে বিকল্প আছে, শক্তি আছে, আর জবাব দেওয়ার সাহসও আছে। আমেরিকা হুমকি দিয়েছিল, যদি ভারত রাশিয়া থেকে তেল কেনা না থামায়, তাহলে ডিফেন্স ডিল আর টেকনোলজি ট্রান্সফার অ্যাগ্রিমেন্ট বাতিল করে দেওয়া হবে। ভারত এটাকেও হালকাভাবে নেয়নি, কারণ আমরা জানি ভারতের কাছে রাশিয়া, ফ্রান্স, ইসরায়েল এবং এখন ব্রিক্স দেশগুলোর মতো অনেক বিকল্প রয়েছে। তাই আমেরিকা যদি ভাবে ডিফেন্স টেকনোলজি আটকে আমাদের চাপে রাখা যাবে, তাহলে সেটা তাদের ভুল ধারণা। তবে বন্ধুরা, আমেরিকার চাল এখানেই শেষ হয়নি। তারা ভারত আর চীনের তুলনা টেনে আমাদের ওপর আরও চাপ বাড়ানোর চেষ্টা করল, কিন্তু ভারত ডেটা হাতে নিয়ে সেই তুলনার জোরালো জবাব দিল। এখন আসুন দেখি আমেরিকা কীভাবে ভারত চীনের তুলনা টেনে আমাদের হেয় করার চেষ্টা করেছিল এবং ভারত কীভাবে সেই তুলনাকে মাটিচাপা দিয়েছে। আমেরিকার যুক্তি ছিল, চীন রাশিয়া থেকে মাত্র তেরো শতাংশ থেকে ষোলো শতাংশ পর্যন্ত তেলের আমদানি বাড়িয়েছে, কিন্তু ভারত বিয়াল্লিশ শতাংশ পর্যন্ত ক্রয় বাড়িয়েছে।
তাই আসল দোষী ভারতই। কিন্তু বন্ধুরা, এ বিষয়ে কানওয়াল সিব্বল আমেরিকার এই পরিসংখ্যান একেবারে ভেঙে গুড়িয়ে দিলেন। তিনি স্পষ্ট বললেন, আপনাদের ডেটা অসম্পূর্ণ এবং বিভ্রান্তিকর। আসল সত্য হল, দুই হাজার চব্বিশ সালে চীন রাশিয়া থেকে বাষট্টি বিলিয়ন ডলারের তেল কিনেছে, যা ভারতের তুলনায় বহু গুণ বেশি। আর জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত ছবিটা আরও পরিষ্কার হয়ে গেছে, সবচেয়ে বড় ক্রেতা চীন, তারপরে ভারত, আর তারপর তুরস্ক। অর্থাৎ সবচেয়ে বেশি তেল তো চীনই কিনছে, কিন্তু নিশানা কেবল ভারতের ওপর তোলা হচ্ছে। এবার আসি দ্বিতীয় কথায়, আমেরিকা বারবার বলে ভারত নাকি রাশিয়ার রিফাইনিং হাব হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, ডেটা বলছে আসল রিফাইনিং হাব ভারত নয়, তুরস্ক। তুরস্ক রাশিয়া থেকে কাঁচা তেল আমদানি করে, সেটি প্রক্রিয়াজাত করে, আর তারপর ইউরোপ ও অন্য দেশগুলোতে বিক্রি করে। তাহলে প্রশ্ন ওঠে, আমেরিকা ভারতকে কেন দোষারোপ করছে, কিন্তু তুরস্কের নাম পর্যন্ত মুখে আনে না? এর জবাবও স্পষ্ট, আমেরিকার আসল উদ্দেশ্য ভারতকে চাপের মধ্যে রাখা। তৃতীয় বড় সত্যিটা হল, আমেরিকা তার পরিসংখ্যানে রাশিয়া চীন পাইপলাইন ডিলকে একেবারেই অন্তর্ভুক্ত করে না। আপনাদের জানিয়ে রাখি, রাশিয়া পাওয়ার অফ সাইবেরিয়া নামের একটি বিশাল পাইপলাইন বানিয়েছে, যা সরাসরি চীনে তেল ও গ্যাস সরবরাহ করে। এর ফলে চীনের তেল আমদানি আরও বেশি বেড়ে যায়। কিন্তু যখন আমেরিকা তুলনা করে, তখন এই ডেটাকে গোপন করে দেয়, যাতে ভারতকে বড় দোষী হিসেবে দেখানো যায়। বন্ধুরা, ভারত আমেরিকাকে এটাও মনে করিয়ে দিয়েছে যে আমেরিকা শুধু এটুকুই দেখুক যে ভারত ডলার উপার্জন করেছে, এমন নয়, আমেরিকা নিজেও ভারতের কাছ থেকে কত উপার্জন করেছে সেটা দেখুক। Microsoft, Google, Amazon এর মতো আমেরিকান কোম্পানিগুলো প্রতি বছর ভারতের বাজার থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিলিয়ন ডলার লাভ নিয়ে যায়। এমনকি জুন দুই হাজার পঁচিশের একটি থিঙ্ক ট্যাঙ্ক রিপোর্টও নিশ্চিত করা হয়েছিল যে প্রায় চল্লিশ বিলিয়ন ডলার আমেরিকান মুনাফা ভারতের বাজার থেকেই যায়। সুতরাং যদি আমেরিকা বলে যে ভারত আমেরিকার কাছ থেকে ডলার উপার্জন করেছে, তবে জবাব সোজা, আমেরিকাও ভারতের কাছ থেকে সমানভাবে উপার্জন করেছে। কানওয়াল সিব্বল এই জবাব কেবল বিবৃতিতেই দেননি, বরং টুইটারে প্রকাশ্য পোস্টের মাধ্যমে তুলে ধরেছেন। তিনি আমেরিকার ডাবল স্ট্যান্ডার্ড পলিসিকে সামনে এনে বলেছেন, চীনকে ছেড়ে দেওয়া, ভারতকে চেপে ধরা এবং নিয়মকানুন নিজের সুবিধামতো ভেঙে দেওয়া, এটাই আমেরিকার আসল নীতি। এবং এর প্রভাবও এখন স্পষ্ট হচ্ছে। ভারত এবং চীন দুজনেই দেখছে যে আমেরিকার নীতিতে কোনো স্থায়িত্ব নেই, কোনো ভরসা নেই। এই কারণেই বহু বৈশ্বিক মঞ্চে ভারত ও চীনকে অর্থনৈতিক সহযোগিতার পথে একসঙ্গে এগিয়ে আসতে দেখা যাচ্ছে। বন্ধুরা, আমেরিকার আচরণ যতই ধমকিভরা হোক না কেন, একটি সত্য একেবারেই পরিষ্কার, আজকের ভারত উনিশশো ষাট এর জার্মানি নয়। ভারত তার অর্থনৈতিক সার্বভৌমত্বের ওপর কাউকে প্রভাব বিস্তার করতে দেবে না। তাহলে বন্ধুরা, এটাই ছিল পুরো খবর, কীভাবে আমেরিকা আমাদের ফরেক্স রিজার্ভস এবং তেল কেনা নিয়ে চাপ সৃষ্টি করতে চেয়েছিল, আর ভারত কীভাবে ডেটা, যুক্তি আর শক্তিশালী জবাব দিয়ে আমেরিকাকে আয়না দেখিয়ে দিল। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের কি মনে হয় ভারতকে আমেরিকার এই হুমকির তোয়াক্কা করা উচিত, নাকি নিজের পথে হেঁটে বিশ্বকে দেখানো উচিত যে নতুন ভারত কারো চাপে মাথা নত করবে না? নিচে কমেন্ট করে নিজের মতামত অবশ্যই জানাবেন এবং এই ভিডিওটিকে লাইক করে আপনার বন্ধুদের কাছেও পৌঁছে দিন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অলে ক্লিক করতে ভুলবেন না। জয় হিন্দ।